আরে কও মাইজা।
সারাদিন সারাদিন নৌকা পাইলাম, এরা যাত্রীও পাইলাম না।
আরে হ ঠিকই কইছো, আজকে আর ভাত কপালে হইতো না বুঝছো।
ঠিক আছে
চলো কতক্ষণ জিরাই লই,
নজরাই নো এক কাম করি, হ নজরাই খিদে নাকছি, হ নো বালা মতে বয়, আমি তোর কোলে মাথা দিয়ে একটু আরাম করি।
আর বাইতে পারতাম না খালি নৌকা। চলো জিরাই লই। বইছি। হ্যাঁ জিরাও। স্বামী কোলো মাথা দিয়ে জোড়াইলেই তো শান্তি।
মিজান ভাই কিছু করেন না, চুল রিটাই না দে।
ও মাঝি গো, ও ডাইনে পাহাড় বামে গো পাহাড়, ও মাঝি কোন দিকে যে যাব গো শোনো মাঝি, মাঝি গো। হাই খোদা, আমি এখন কি করব, কোন দিকে যাব, কোনো দিশাই পাই না খুঁজে। পার করো পার করো মাঝি গো, ও মাঝি পার করো মারে গো ঘাটের মাঝি, মাঝি গো।
কেরাডা রে
কেডা জানি ডাকতাছে,
কেরাডা হে
কি জানি
তোমরা যদি পার না করো গো ও
কেডা জানি
কি কয়।
মাঝি, পড়ব যে বিপদে গো ঘাটের মাঝি, মাঝি গো।
আরে শোনো না, আমরা যদি পান্না করি বিপদে পড়বো।
কোকা কইতে থাক।
আরে শোনো না,
তুই হই নাই।
কাল সকালে লোকে দেখলে গো ও মাঝি বলবে ছেলে গেলি গো কোথায় মাঝি মাঝি গো।
কি কয়? কাল সকালে দেখলে বলে লোকে বলে কলঙ্ক দিব।
কইতে থাক, ঘুমাইছিলাম না, শান্তির ঘুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতে ধরি পায়ে পড়ি গো ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটের মাঝি মাঝি গো।
পয়সা আছে? পয়সা পয়সা টিয়াও নাই, তাহলে পার করা পাবো না, সারাদিন না খাই আসি। হাতে ধরে পায়ে ধরে মাগ নাই পার করে দিবার।
জেনে ধরুক টেয়া নাকবো।
হ,
তোমরা আমার ধর্মের ভাই গো ও মাঝি ধর্মের কাজটি কর গো ঘাটের মাঝি মাঝি গো।
তোর মাথায় এত হুন রে, যাও না তা কই কে ঘুম পারমু,
টিয়া লাগবো, টিয়া ছাড়া পার করে দিবি না।
টেয়া দিলে পার করমু, নয় করমু না।
হ্যাঁ হ্যাঁ, তুই তাকাস না, তোর চোখ ভালা না, তোর চোখ ভালা না, ওই বেটির দিকে তাকাবি না।
লোকে দেখলে আমায় বলবে গো ও রূপবান ছেলে কোথায় গেলি গো ঘাটের মাঝি মাঝি গো।
তুই প্রত্যেকটা প্যাসেঞ্জারের দিকে তাকাই থাকস।
এই কি কইল রে?
ও মাঝি ভাই,
কি জানি।
তুই ভালো মতো হই নাই যা।
মাঝি ভাই গো, আমাকে দয়া করে পার করে দাও না মাঝি ভাই।
কি কয়?
আচ্ছা শোনো, তোমার কাছে কি পয়সা আছে?
আমার কাছে পয়সা নেই, তোমাদেরকে আমি বকশিস দেব।
পয়সা নাই আবার পার করে দিবার কইতাছ? হবে না, হবে না, যাও যাও।
বোন, আমি তোমাদেরকে বকশিস দেব।
বড়শি? আমাকে কি নদীর ধারে কি বড়শির অভাব আছে নাকি? তোমার কাছে বড়শি না লাগবো?
না না, আমি তোমাদেরকে পুরস্কার দেব।
এ এই শুনছো, আমরা বলে অপরিষ্কার পরিষ্কার করে দিবে।
তাহলে তোর পরিষ্কারটা দেখাই দে।
না না, আমি পরিষ্কারের কথা বলছি না বোন, আমি বলছি তোমাদেরকে পুরস্কৃত করব।
আমি কি তোমার থেকে অপরিষ্কার? তুমি আমার এমনি কথা কইলা,
না না, তুমি তো অনেক পরিষ্কার, তুমি কত সুন্দর।
তাহলে বলছিলে কেন?
আমাকে দয়া করে পার করে দাও না বোন, আমি তোমাদেরকে পয়সাই দেব, আমাকে পার করে দাও।
হেইডা কইলে তো হয় বড়শি দিবা, পরিষ্কার না, এত কথা ঘুরাও কে?
ওরে বাঙালি রে, খাইতে জানে না।
কি কইছে? এই হইনা যা হইনা যা হইনা যা। কি কইছে?
প্রথম কইছে বড়শি দিব, পরে কইছে পরিষ্কার না আমরা, পরে কইছে পয়সা দিব।
দিব
হ
দাও না ভাই।
তাইলে নদী গে ডাক দে যা তোল।
তাহলে চলো আমরা দুইজনে মিলে হ কালকে বাজার করে পাবো, চলো। আয়ো আয়ো গো, এই যে নেবো মাঝখানে বউ, হ্যাঁ ধরে বইও, তোমার পুনাই ধরে বইও।